আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। নেক আমল কবরে মৃত ব্যক্তিকে কিভাবে সাহায্য করবে? মৃত ব্যক্তিকে দাফন করার পর যখন লোকেরা কবরস্থান থেকে চলে আসতে থাকে, তখন মৃত ব্যক্তি তাদের পথ চলার আওয়াজ শুনতে পায়। অতএব মৃত ব্যক্তি যদি দুনিয়াতে নামাজ পড়ে থাকে, নামাজ এসে মৃত ব্যক্তির মাথার কাছে এসে দাঁড়াবে। যদি মৃত ব্যক্তি দুনিয়াতে রোজা রেখে থাকে, রোজা এসে সেই মৃত ব্যক্তির ডান পাশে এসে দাঁড়াবে। মৃত ব্যক্তি যদি দুনিয়াতে গরিবদের জাকাত দিয়ে থাকে, জাকাত এসে সেই ব্যক্তির বাম পাশে দাঁড়াবে। আর যত তিনি নফল ইবাদত করেছেন দুনিয়াতে, দান সদকা ও মানুষের সাহায্য করা ইত্যাদি যত আমল আছে তার সব এসে মৃত ব্যক্তির পায়ের কাছে দাঁড়াবে। তখন আযাবের ফেরেশতা মৃত ব্যক্তির মাথার দিক দিয়ে আসতে চাইবে, তখন নামাজ বলবে, এই দিক দিয়ে তোমাদের যাওয়ার কোনো পথ নেই। তখন আযাবের ফেরেশতা ডান পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করবে। তখন রোজা বলবে, এই দিক দিয়ে তোমাদের যাওয়ার কোনো পথ নেই। তখন আযাবের ফেরেশতা বাম পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করবে। তখন জাকাত বলবে, এই দিক দিয়ে তোমাদের যাওয়ার কোনো পথ নেই। তখন পায়ের দিক দিয়ে আযাবের ফেরেশতা যাওয়ার চেষ্টা করবে। তখন নফল ইবাদত বলবে, এই দিক দিয়েও তোমাদের যাওয়ার কোনো পথ নেই। অর্থাৎ কেউই আযাবের ফেরেশতাকে মৃত ব্যক্তির কাছে যাইতে দিবে না। তখন আসমান থেকে ঘোষণা আসবে, আমার এ বান্দা জান্নাতি, তাই তাকে জান্নাত থেকে নাজ নিয়ামত উপভোগ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জীবিত অবস্থা থেকে নামাজ, রোজা, দান, সদকা, জাকাত ও নফল আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। এবং সকলে কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং উৎসাহিত করবেন, এই আশা আমাদের সকলের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।